সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির তিন সংগঠনের পদযাত্রা আটকালো পুলিশ, ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রতিনিধি দলের। ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়ে যা বললেন বিএনপি নেতারা। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলার আবেদন। কাদের সিদ্দিকী ক্ষমা না চাইলে সভা সমাবেশ করতে দেয়া হবে না। 31-এ তরুণরা পানি টানি খায়, প্রকাশ্যে এসব না করার আহ্বান। লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ আহত 10। দুই দেশের ভিসা পেয়েছেন খালেদা জিয়া। জিএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুতসই নয়, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিএনপির তিন সংগঠনের পদযাত্রা আটকালো পুলিশ, ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি প্রতিনিধি দলের। ভারতীয় হাইকমিশনের দিকে বিএনপির তিন সংগঠনের আজকের পদযাত্রা পুলিশের বাধায় রামপুরায় থেমে গেছে। পরে তিন সংগঠনের পক্ষের একটি প্রতিনিধি দল ভারতীয় হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দিয়ে এসেছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার কর্মসূচিতে অংশ নেয় বিএনপির তিন সংগঠন। সেগুলো হলো জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। এর এই অংশ হিসাবে আজ রোববার সকাল 10টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন সংগঠন তিনটির নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী সহ আয়োজক সংগঠনের নেতারা বক্তব্য দেন। সমাবেশ শেষে বেলা 11:30টার দিকে নয়াপল্টন থেকে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা শুরু করেন তিন সংগঠনের নেতাকর্মীরা। তাদের পদযাত্রা রামপুরা ব্রিজের কাছে এলে পুলিশ নেতাকর্মীদের সেখানে আটকে দেয়। সরজমিনে দেখা যায়, আগে থেকেই পুলিশ রামপুরা ব্রিজের ওপর অবস্থান নিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে দেয়। পরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকেরা স্মারকলিপি নিয়ে ভারতীয় হাইকমিশনের দিকে যান। ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি দিয়ে যা বললেন বিএনপি নেতারা।
ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। রোববার দুপুর 1:15টায় ভারতীয় হাইকমিশনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্র দলের ৬ জন প্রতিনিধি ওই স্মারকলিপি জমা দেন। স্মারকলিপি প্রদান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। এ সময় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, আমরা ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছি, আমরা কোনো প্রকার অশান্তিতে বিশ্বাসী না। তিনি বলেন, বাংলাদেশের মুসলমানরা শান্তিপ্রিয়, তারা অত্যন্ত ধৈর্যশীল, আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে, আমরা আগ্রাসীতে বিশ্বাসী নই। যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেন, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেব। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলার আবেদন। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ ১৬৪ জনের বিরুদ্ধে চট্টগ্রামের আদালতে মামলার আবেদন করা হয়েছে। রবিবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু বকর সিদ্দিকের আদালতে মামলার আবেদন করেন এনামুল হক নামের এক ব্যবসায়ী। মামলায় অজ্ঞাতনামা আরও ৫০০ জনকে আসামি করা হয়েছে। বাদীর আইনজীবী ইরফানুল হক সাংবাদিকদের জানিয়েছেন, মামলায় চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ ১৬৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে অন্তত ৪০০ থেকে ৫০০ জনকে। আদালত বাদীর বক্তব্য গ্রহণ করেছেন, তবে কোনো আদেশ দেননি, আদেশ পরে দিবেন বলে জানিয়েছেন। মামলার আবেদনে বাদী এনামুল হক উল্লেখ করেছেন, গত ২৬ নভেম্বর জমি নিবন্ধন কার্যালয়ে জমি নিবন্ধনের জন্য আসেন। জেলা নিবন্ধন কার্যালয় আদালত প্রাঙ্গণে অবস্থিত। এ সময় পুলিশের সাথে ইসকন ও চিন্ময়ের অনুসারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। ইসকনের অনুসারীরা হত্যার উদ্দেশ্যে তাকে আঘাত করে, মারধরে তার হাত ভেঙে যায়, শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। পরে তিনি হাসপাতালে চিকিৎসা নেন। কাদের সিদ্দিকী ক্ষমা না চাইলে সভা সমাবেশ করতে দেয়া হবে না। ক্ষমা না চাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সখীপুরে কোথাও সভা সমাবেশ করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু। তিনি বলেছেন, কাদের সিদ্দিকী বিশ্বাসঘাতক ও মীরজাফর, এটা বাংলার মানুষ আগে বুঝতে পারে নাই। এটা প্রথমে বুঝতে পেরেছিলেন হাসিনা, তাই তাকে দল থেকে বহিষ্কার করেছিল, তাকে বাংলাদেশে আসতে দেয় নাই। পরে জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা হিসাবে তাকে দেশে আসার সুযোগ করে দিয়েছিলেন। সমাবেশে শাহজাহান সাজু বলেন, কাদের সিদ্দিকী বলেছে যে বিএনপি নাকি চাঁদাবাজি করে, লুটপাট করে, অথচ সখীপুরের কোনো মানুষ স্বাধীনতার পরে এত নিরাপদে থাকতে পারে নাই, যা গত ৫ই আগস্টের পর আমরা সখীপুরকে উপহার দিয়েছি। সখীপুরের সকল স্থাপনা ও প্রশাসনকে নিরাপত্তা দিয়েছি, পাহারা দিয়েছি। কাদের সিদ্দিকী ক্ষমা না চাইলে সখীপুরে কোথাও সভা সমাবেশ করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শাহজাহান সাজু বলেন, কাদের সিদ্দিকীকে প্রতিহত করা হবে।
31st তরুণরা পানি টানি খায়, প্রকাশ্যে এসব না করার আহ্বান। 31st নাইটে তরুণ প্রজন্ম বিভিন্ন জায়গায় পানি টানি খায়, এ ধরনের কাজ প্রকাশ্যে না করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার বড়দিন ও 31st night উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, 31st নাইটে আমাদের তরুণ প্রজন্ম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি টানি খায়, এ ধরনের কাজ ঘরের মধ্যে বসে খেতে হবে, রাস্তাঘাটে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। জাহাঙ্গীর আলম বলেন, যেহেতু আমাদের ধর্মীয় অনুষ্ঠানে আতশবাজি ও ফানুস কোনোটাই অ্যালাউড না, সেহেতু আমরা 31st নাইটে আতশবাজি ও ফানুস ওড়ানোর বিষয় নিষেধ করেছি, কেউ যেন ফানুস না ওড়ায়। অনেক সময় 31st নাইটে আমাদের তরুণদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়, এটা যদি আপনারা আগে থেকে বোঝান যে এটা করা ঠিক না, এ বিষয়ে আপনারা তাদেরকে নিষেধ করতে পারেন, তাহলে তারা সাবধান হবে। লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ আহত 10। লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই সাংবাদিক, এক পুলিশ সদস্য সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত 10 জন আহত হয়েছেন। রোববার দুপুরে জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের দুই গ্রুপের শ্রমিকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। দুই দেশের ভিসা পেয়েছেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে ইতোমধ্যে দুই দেশের ভিসা পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ভিসা পাওয়া দেশগুলো হলো সৌদি আরব ও যুক্তরাজ্য। এদিকে যে কোনো সময় যুক্তরাষ্ট্রের ভিসা হাতে পাবেন তিনি, তবে গতকাল শনিবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের ভিসা পাননি তিনি। বিএনপি সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যে তিনি চিকিৎসার উদ্দেশ্যে দেশের বাইরে যেতে পারেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে বা পরে ওমরাহ করার জন্য সৌদি আরব যেতে পারেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এজন্য তিনি সৌদি আরবের ভিসা নিয়েছেন। তার আগেই তিনি লন্ডনের ভিসা নিয়েছেন। জিএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জিএম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। রবিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এ নোটিশ পাঠান তিনি। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাদের গ্রেফতারে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান।
সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি bangladesh এর রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুতসই নয়, মন্তব্য মির্জা ফখরুলের। সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি bangladesh এর রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুতসই নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এ ধরনের নির্বাচন পদ্ধতি একটি সরকারের স্থিতিশীলতার পরিপন্থী। গতকাল শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনে বাংলা গণমাধ্যমের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে এক প্রশ্নের উত্তরে তিনি এই মন্তব্য করেন।